সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্ট বৌদি বন্ধুরা, কিছু জোড়া ছেড়ে দিচ্ছি আমি। পায়রাগুলো এসেছিলো, পায়রাগুলো ভিডিওর সময় দিয়ে উঠতে পারছি না কেন। দেখো, সব থেকে বড় কথা, যারা যারা মেডিসিন শেখে টাকা যখন আমাকে অনলাইনে পাঠিয়ে দেয়, সব থেকে বড় গাইড করাটা কিন্তু মেন জিনিস। আর আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই যে ভালো কাজের দিকে আগালে অনেক লোক অনেক কিছু বলবে, কিন্তু ততএব এগুলো আমি কান দিই না। আর চেষ্টা চালিয়ে যাচ্ছি বন্ধুরা। একটা খুব দুঃখের খবর জানাচ্ছি আমি, যেটা আপনারা জানেন যে পায়রাগুলো চুরি হওয়ার পরে, বাচ্চাগুলো চুরি হওয়ার পরে আমি তাও লাস্ট চারটে পায়রা দিয়ে অনেক চেষ্টা চালাচ্ছি। সে দুটো পায়রা হঠাৎ দেখি কালকে লুলে গেছে। তো ইনশাল্লাহ ভিডিও আমি জল বানিয়ে নিয়েছি, সময় পাই তা বানিয়েছি, ভিডিও আসছে, চেষ্টা চালাচ্ছি। আপনারা একটু দোয়া করবেন যেন ওই চারটে পায়রা লাস্ট দুটো পায়রা আমার বেঁচে থাকে, তাই আমি চেষ্টা চালিয়ে যাবো যে করে হোক। তো চলুন দেখিয়ে দিই, অরিজিনাল জিনিস, পিওর জিনিস। অনেক লোক বোঝে না কেন, দেখেছি আন্ধ্রা বলেই এখন আন্ধ্রা পায়রা বন্ধুরা পাচ্ছি না আমরা নিজেরাই, প্রচুর দাম চাইছে। আর আপনারা যদি মনে করেন আমি ডাইরেক্ট অন্ধ্রপ্রদেশ থেকে নেবেন তা নিতে পারেন, কোনো আপত্তি না। তা ফার্স্ট ওড়া বাঁধার আগে পায়রা জোড়া মেয়ে সব থেকে বড় জিনিস। চলুন দেখিয়ে দিই জোড়াটা। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা। দেখিয়ে দিই পায়রাটার চোখ, পুরো পিওর পিলাঙ্কা। নর দেখে নিন, ওড়ান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো জোড়াগুলো, জোড়া জোড়া বাঁধা আছে। প্রাইসও বলে দেবো। তো বন্ধুরা এর থেকে কমে হয় না, আমার দিতে পারছি না আমরা, ঠিক আছে। রেজাল্টের জিনিস দেওয়া খুব টাফ হয়ে যাচ্ছে এখন, কেন লো কোয়ালিটির পায়রা এখানে ওখানে পায়রা নিয়ে দেওয়া পছন্দ না। আপনি যে কোনো প্রমাণ চাবেন আমি দিয়ে দেবো, ঠিক আছে। তা চলুন পায়রাগুলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে আসি। এটা নর, এটা মাদা, ঠিক আছে। তো এটার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে আট হাজার, কোনো বার্গেনিং হবে না। পিওর ভালো জিনিস, অরিজিনাল জিনিস, দেখে নিন জিনিস, দেখুন জিনিসের কোয়ালিটি চেক করে নিন আপনারা। কথা যারা বোঝে না তাদেরকে আমি বুঝিয়ে পারবো না। এটা মাদা, এটা নর। চলুন আরেকটা পেয়ার দেখে নিচ্ছি এবার। শিরা আর ফুলশিরা মাদা, জোড়া অস্বাভাবিক জোড়া, খুব ভালো জোড়া, পিওর জিনিস, কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই। কেন আপনারা জানেন অনেক লোকের ব্যবসা নষ্ট হচ্ছে আজকে। তা জিনিস আপনার নিজেরা চেক করুন, সবথেকে বড় কথা। আর এই প্রাইসের থেকে এটুকু বলে রাখি বন্ধুরা, আমি ছাড়বো না, একটা পায়রাও ছাড়বো না, সব একই প্রাইস দিচ্ছি আমি। তা দেখে নিন জিনিস, দেখুন জিনিসের কোয়ালিটি চেক করুন।
দেখুন পিওর পিলাঙ্কা, মাশাআল্লাহ। জিনিস চেক করুন, নটটা মাদা চেক করুন এবার। তো চলুন পায়রাগুলো স্ট্যান্ডিং করে দিই। চাপ লাল শাহ নর, গলা বাঁধানো, ঠিক আছে। এই একটা পাড়ার দামে তোলে বারো হাজার টাকা দাম হয়ে যায়। আমরা লালশাহ পায়রা পা খুব টাফ হয়ে যাচ্ছে এখন। তো চলুন ছেড়ে দেখিয়ে দিই। মাশাআল্লাহ জিনিস দেখুন, লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে এটাও আট হাজার, কোনো বার্গেনিং নেই, কিচ্ছু নেই কোনো পায়রাতেই, সব বাচ্চার দামেই, কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই। দেখে নিন, জিনিস চেক করে নিন আপনারা। All India delivery, all India transport. মাশাআল্লাহ জিনিসগুলো চেক করুন শুধু, পায়রা দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন শুধু আগে। ঠিক আছে বন্ধুরা, চলুন নেক্সট আরেকটা জোড়া দেখিয়ে দিই। তো সো বাড়ির বাচ্চা দেখাচ্ছি, এখানে আপনারা জানেন বাচ্চা ধাড়ি পায়রা আমার অনেক হাই হাই দাম দিয়ে কেনা থাকে। জিনিস দেখুন, চেক করে নিন, পিওর আন্ধ্রা, কোনো ভেজাল কিচ্ছু নেই। আমার ঘরের ধাড়ি এ ওয়ান কোয়ালিটির ধাড়ি বাচ্চাগুলো আমার, রেজাল্ট ওয়ান সমেত গ্যারান্টি দেবো আমি, ঠিক আছে। আর প্রতিটা পায়রার পায়ে আমার নিজস্ব পার্সোনাল নাম্বার বেডিং বালা দেওয়া আছে। জিনিস দেখুন, প্রতিটা বালা দেওয়া আছে। চলুন সে দেখে দিই এইটুকু বাচ্চা স্ট্যান্ডিং করে দেখে নিন শুধু আপনারা, ঠিক আছে। জিনিস দেখে নিন। প্রাইস থাকবে বাচ্চা দুটোর সাত হাজার, পুরো final price. Interest personally person আসবে, যার ভালো লাগবে নেবেন, না ভালো লাগলে নেবেন না প্লিজ। কেনা না কেনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চলুন আরেকটা জোড়া দেখিয়ে দিই। তো সো দেখিয়ে দিচ্ছি লাম্বাড়ি নর কালশিরা, কালো চোখের মাদা, লাল চোখ থেকে কালো চোখে বেরোই, এগুলো আন্ধ্রা পায়রা। আন্ধ্রা পায়রা নির্দিষ্ট বংশ হয় না, মানে কালার ঠিক আসে না। চলুন দেখে নিন জোড়াটা, সত্যি অস্বাভাবিক জোড়া। এটা আছে আড়াই পরে, আর এটা আছে এক দুই তিন চার পরে। চলুন ছেড়ে দেখিয়ে দিচ্ছি এবার জিনিসগুলো দেখে নিন আপনারা, পায়রা না পায়রা স্ট্যান্ডিং করে দেখে নিন শুধু আপনারা এটা।
ঠিক আছে, এটা মাদা, এই যে খাড়া দাঁড়িয়ে আছে এটা মাদা, এটা নর। এটার ফাইনাল প্রাইস থাকবে সাত হাজার। ঠিক আছে বন্ধুরা, চলুন। তো সো বন্ধুরা, এটা আমার বেচার ইচ্ছা নেই। আর সকলে বলে রাখি, আমি এই দামটা না পেলে এই পায়রা দুটো বেচবো না, কেন মানুষ চেনে কালার, আমি কালার চিনি না। এই জোড়াটা যে কী জোড়া সেকমাত্র আমি জানি। আর দেখা যাক, আমি এখনও পর্যন্ত ওই জোড়াটাকে আটকে রেখে দিয়েছি। পায়রাটা একটা বন্ধুকে দিতে চেয়েছিলাম, কিন্তু পায়রা মাদিটা উইক হয়ে পড়েছিল, দিতে পারিনি। আমি ভিডিওর মধ্যে আবার দিচ্ছি। মাইটা টুর্নামেন্ট উইনার, টুর্নামেন্ট খেলা হয়েছিল, তারপরে পেয়েছি পায়রাটাকে আমি, ঠিক আছে। আর এই নটটা, তা এটা পিওর আন্ধ্রার, ঠিক আছে। আমার কাছে খুবই অস্বাভাবিক জোড়া এটা। তা চলুন দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন। পুরো ফাইনাল প্রাইস থাকবে আট হাজার। বড় বিগ পেয়ার এটা, অনেক কম দামে কম দামে ছাড়লাম ভিডিওগুলো, ঠিক আছে, দেখে নিন। পায়রা দেখুন, সুপার কোয়ালিটির পায়রা। এটা মাদা, এটা নর, ঠিক আছে বন্ধুরা। তো সো বন্ধুরা, একটা কথা বলে রাখি, পায়রাগুলো জোড়াগুলো কতক্ষণ থাকে জানি না, কারণ আপনারা জানেন অনেক পায়রা বেরিয়ে গেছে, সব পায়রা ফাঁকা হয়ে যায় মোটামুটি। সব থেকে বড় কথা, মানুষ দেখবেন নানা রকম যা যা বলুক, মানুষ চেনে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, আর কার কাছে ভালো পাওয়া যায় আর মন্দ পাওয়া যায়। ভালো জিনিস পাচ্ছে বলেই কিন্তু অর্ডার দিচ্ছে সে, ঠিক আছে। সবাই বলে রাখি, রিসিভ ভিডিও তো দেখে নিন রিসিভ ভিডিওগুলো। তো আজকে প্রচুর দূর দূর পাওয়া যায়, সব জায়গায় যায়, অল ওভার ইন্ডিয়া সব জায়গায়। তো সব রিসিভ ভিডিওগুলো আমি এই ভিডিওতে অ্যাটাচ করবো, দেখে নেবেন। ত্রিপুরা, আগরতলা, উড়িষ্যা, নবদ্বীপ, কাটোয়া, সব জায়গায়, অল ওভার ইন্ডিয়া সব জায়গায়, কোনো জায়গায় বাদ নেই। তা যতগুলো ভিডিও আমি সামনে পাবো সব আমি অ্যাটাচ করে দেবো। রিসিভ ভিডিওগুলো চেক করে নেবেন, দেখে নেবেন। ভালো জিনিস পাই বলে অর্ডার দেয়, ভালো জিনিস না পেলে অর্ডার দেয় না। টাকার জ্বালা কিন্তু বন্ধুরা সবারই আছে, ঠিক আছে। তো সো ভিডিওগুলো অ্যাটাচ করে দিচ্ছি, দেখে নেবেন। আর নাম্বার বলেছি eight one four five double one double six two one. তো পায়রাগুলোকে দেখে নিন আপনারাও।
ঠিক আছে, অনেকগুলো বাচ্চা মারা গেল, সব এগুলো আমার ঘরের পায়রা, এগুলো কোনো সেল পারচেস কিছু নেই, যেগুলো সেলিং আছে দিয়ে দিয়েছি। এগুলোর দাম লোকে জিজ্ঞেস করতে পারে না, বলে আমাদের কী দাম। আমার ঘরে কিছু ধাড়ি ধাড়ি যা আছে এগুলো বলতেও চায় না। এক জোড়া কুড়ি হাজার পঁচিশ হাজার করে কেনা। এই লাল শাহ যেমন সেলিং দিয়ে দিয়েছি আমি এটাকে, ঠিক আছে। তা চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও অ্যাড করে হচ্ছে দেখে নেবেন, যার যেগুলো সেল পারচেস দেখিয়ে দিয়েছি স্ক্রিনশট পার্সোনাল চলে আসবেন। কতক্ষণ থাকে বলতে পারছি না, কেন এই দামে বাচ্চাও আসতে চায় না। এক জোড়া পায়রা যদি অন্ধ্রপ্রদেশ থেকে ছ হাজার টাকা কিনতে হয়, দেবো ক টাকায়? দু হাজার টাকা ট্রান্সপোর্ট খরচা। তা আপনি যদি মনে করেন আনিয়ে নেবেন, আনিয়ে নিতে পারেন, কোনো আপত্তি নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Eight one four five double one double six two one.
দাদা এই বাস চলে এসছে, আমি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি এখন। এই আমার পায়রা রিসিভ করলাম আমি এইমাত্র, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়ে বাস নাম্বার। হুম, আমি এখন পায়রাগুলো রিসিভ করলাম। আমি বাড়িতে আনবক্সিং করার সময় আবার আপনাকে ভিডিও দিয়ে ইনফর্ম করছি। শিলিগুড়ি থেকে সায়ন দাস, আরমান্দা কাল যে পায়রাগুলো আমাকে পাঠিয়েছিল রানাঘাট টু শিলিগুড়ি, সেই পায়রাগুলো আমি রিসিভ করে নিয়ে এসেছি। এখন যাই হোক আনবক্সিং করছি। এই একটা মাদা, এটা একটা, এই একখানা নরপাড়া দুখানা, আর এই একখানা পায়রা তিনখানা। এই তিনখানা পায়রা কাল দাদা আমাকে পাঠিয়েছিল এবং সুস্থ স্বাভাবিকভাবে খুব ভালোভাবে পৌঁছে গেছে। দাদা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক খুশি আমি পায়রাগুলো পেয়ে। Thank you দাদা।
On platform number six.
देखिए बच्चा सब चारों है, पानी दे दिया है।
यात्रीगण कृपया एक पाँच छः छः पाँच गुवाहाटी मरियानी बीजी एक्सप्रेस छः नंबर प्लेटफॉर्म पर खड़ी है। धन्यवाद। एक पाँच ছয় ছয় পাঁচ গুয়াহাটি মরিয়ানি বিজি এক্সপ্রেস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ পায়রাগুলা সুস্থভাবে পাঠিয়ে দেওয়ার জন্য। এবং পায়রাগুলা খুবই সুন্দরভাবে এসেছে আমার কাছে। আমি সকাল ছটার দিকে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে রিসিভ করলাম পায়রাটা। হামসাফার এক্সপ্রেসের থ্রুতে পায়রাগুলো আসলো। খুবই ভালো লাগলো পায়রাগুলো দেখে। অসংখ্য ধন্যবাদ দাদা।
দাদা, আমি বক্স পেয়ে গেছি, আমি বাড়ি যেয়ে বক্স খুলবো, হাতে পেয়ে গেছি।
দাদা বক্সটা ওপেন করছি। এ তো আমার পার্সেল চলে এসছে রানাঘাট থেকে, আট পিস পায়রা। তো ওটা বক্সটা ওপেন করে নিই এবার। আরমান্দা পাঠিয়েছে আমার জন্যে আট পিস পায়রা। পায়রাগুলো দেখেন, শখ করেন সব। পায়রাগুলো দেখছেন সব উড়াউড়ি করছে।
আপনাকে একটা গিরিশ পায়রা গিফট করেছে আরমানদা, আপনি কি সেই পায়রাটা নিয়ে দেখে খুশি হয়েছেন?
আমি খুব খুশি, আনন্দাকে ধন্যবাদ জিনিসটা দেওয়ার জন্য। আমি ওর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
Thank you.
এই দাদা বক্সটা খুলছি, ওপেন করছি বক্স। ডাল আছে। এই যে দাদা তিনটে পায়রা রিসিভ করলাম আমি, পাঠিয়ে দেব।
পুরোটা খুল। বিসমিল্লাহ।
দাঁড়া কত।
রানাঘাট থেকে আমার পায়রায় আসলো এখন। দাদাকে আমি ধন্যবাদ বলতে চাই পায়রাটা পাঠানোর জন্য। এইটি মাদাটি হলো, এই যে মাদাটি, এই যে নটটি।
এই যে আরমানদা পায়রা ছাড়তে না ছাড়তে মিটিং করা স্টার্ট করে দিয়েছে। লোককে যে বলে তোমার পায়রা ডিম বাচ্চা করে না, এটা একদমই মিথ্যে কথা। পায়রা এই মুহূর্তে বক্স, ওই যে বক্স বক্স কেটে মাত্র ছাড়লাম, পায়রা এখনও মিটিং করা স্টার্ট করে দিয়েছে। লোকে যে যা বলুক আরমান ভাই, তোমার মতো পায়রা দিতে কেউ পারবে না। এই যে দেখুন পায়রা এই মুহূর্তে ছাড়লাম, পায়রা এখনই মিটিং করতে স্টার্ট করে দিয়েছে। লোকে যে বলে তোমার পায়রা ডিম বাচ্চা করে না, ওরা ওটা তোমার ব্যবসা নষ্ট করার জন্য বলে, ওদের কথায় কান দিলে হবে না, তুমি তোমার কাজ চালিয়ে যাও আরমান ভাই। পায়রা এখনই ছাড়লাম, এখনই মিট করা স্টার্ট করে দিয়েছি। আরমান ভাই তোমার পায়রা চলে এই যে এখনই গিয়ে নিয়ে এলাম রানাঘাট থেকে নবদ্বীপ ডেলিভারি হয়েছে। তোমার কাছ থেকে আগেও পায়রা নিয়েছি, তোমার আগের পায়রা খুব ভালো রেজাল্ট করেছে, এই পায়রাগুলো আশা করি খুব ভালো রেজাল্ট করবে। আর তোমাকে একটা কথা বলি আরমান দা, রাস্তার কুকুর অনেক ভুক ভুক করবে সে তো তুমি জানোই। পায়রা একদম ফিট ও সুস্থ আছে, এই মাত্র রিসিভ করে নিয়ে এলাম। লোকে যতই যা বলুক আরমান ভাই, তুমি তোমার মতো চালিয়ে যাও। ওরা তোমার নামে বদনাম করতে চেয়েছিল কিন্তু ওরা পারেনি গো। পায়রা একদম ফিট ও সুস্থ আছে, এখনই রিসিভ করে আনলাম। আর এই যে পায়রা একদম ফিট ও সুস্থ আছে, রানাঘাট থেকে নবদ্বীপ আরমান ভাই পাঠিয়ে যায়, পায়রা একদম সুস্থ ঠিক আছে। ঠিক আছে আরমান ভাই, এ দে পায়রা একদম সুস্থ ঠিক আছে। তোমার মতো পায়রা দিতে কেউ কেউ পারবে না আরমান দা ভাই।